Teachers Recruitment Board of Tripura পরিচালিত দু হাজার চব্বিশ সালে টিট্যাট পেপার টু এবং টিটেট পেপার ওয়ান পরীক্ষা যথাক্রমে বিগত সাতাশ এপ্রিল এবং চারই মে দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। পরীক্ষা নিয়ম অনুযায়ী এই উভয় পরীক্ষার উত্তরপত্র প্রকাশিত হয় বিগত আটই মে দু হাজার পঁচিশ তারিখে। এই উত্তরপত্র প্রকাশিত হওয়ার পর আটই মে দু হাজার পঁচিশ থেকে কুড়ি মে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রকাশিত উত্তরপত্র সম্পর্কে অনলাইনে পরীক্ষার্থীদের মতামত এবং অভিযোগ জানানোর সুযোগ দেওয়া হয়। পরীক্ষার নির্ধারিত নিয়ম অনুযায়ী উত্তরপত্র সম্পর্কে অনলাইনে পরীক্ষার্থীরা যে সকল অভিযোগ ও মতামত জমা করেছেন সেগুলি সবকটি একাধিক সাবজেক্ট এক্সপার্টের নিকট পাঠানো হয়। পরীক্ষার্থীদের দাখিল করা প্রতিটি অভিযোগ ও মতামত পর্যালোচনা করে সাবজেক্ট এক্সপার্টগণ প্রতিটি ক্ষেত্রে লিখিতভাবে তাদের সিদ্ধান্ত নথিভুক্ত করে বোর্ডের কাছে জমা করেছেন। বোর্ড প্রতিটি বিষয়ে সাবজেক্ট এক্সপার্টের সিদ্ধান্তকে চূড়ান্ত মান্যতা দিয়ে নয় জুন দু হাজার পঁচিশ তারিখে উত্তরপত্র প্রকাশ করে। দু হাজার পনেরো সাল থেকে বোর্ডের সকল পরীক্ষার এই নিয়ম অনুসরণ করে চলেছে। বর্তমান বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বোর্ড যে স্কুল লাইব্রেরিয়ান এবং ফিজিক্যাল education টিচার নিয়োগের পরীক্ষা গ্রহণ করেছে, সেই ক্ষেত্রেও এই একই নিয়ম অনুসরণ করে উত্তরপত্র এবং চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করা হয়েছে। কিন্তু সেই সব ক্ষেত্রে পরীক্ষার্থীরা কোনো সমস্যা তৈরি করেনি বলে অভিযোগ করেন চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব। কিন্তু দু হাজার চব্বিশ সালে টিটেট পেপার টু এবং টিটেট পেপার ওয়ান পরীক্ষার উত্তরপত্র প্রকাশিত হওয়ার পর থেকেই কতিপয় পরীক্ষার্থী প্রতিদিন সশরীরে বোর্ডে এসে ঝামেলা তৈরি করতে শুরু করে। এই একই পরীক্ষার্থীরা দলবদ্ধ হয়ে বোর্ডের অফিসে এসে বোর্ডের চেয়ারম্যানের সাথে দেখা করে তাদের দাবি জানায়। বোর্ডের চেয়ারম্যান প্রতিবারই তাদের সঙ্গে দেখা করে কথা বলেন এবং পরীক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করেন যে পরীক্ষার্থীদের প্রতিটি অভিযোগ একাধিক সাবজেক্ট এক্সপার্টের নিকট পাঠানো হবে এবং সাবজেক্ট এক্সপার্টের সিদ্ধান্ত অনুযায়ী চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করা হবে। বোর্ড সেই অনুসারে নয় জুন দু হাজার পঁচিশ তারিখে চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করে। কিন্তু পরীক্ষার্থীরা সাবজেক্ট এক্সপার্টের সিদ্ধান্ত মানতে রাজি নয়। পরীক্ষার্থীদের দাবি তারা যা বলছে সেটাই ঠিক এবং সেই অনুযায়ী তাদের সকলকে নম্বর প্রদান করতে হবে। এই ক্ষেত্রে সাবজেক্ট এক্সপার্টদের সিদ্ধান্ত অমান্য করার অধিকার বোর্ডের হাতে নেই এবং বোর্ড সেটাকে অন্যায্য এবং অন্যায় দাবি বলেই মনে করে। সর্বভারতীয় স্তরে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষা যে নিয়ম অনুসরণ করে পরিচালিত হয়, টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা ও সেই একই নিয়মে পরীক্ষার কাজ সম্পাদন করে চলেছে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে টিটেট পেপার টু এবং টিটেট পেপার ওয়ান পরীক্ষায় সর্বমোট চল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছেন। তারা সকলেই পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছেন। কিন্তু কতিপয় পরীক্ষার্থী অন্যায়ভাবে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে যে অচলাবস্থা তৈরি করার চেষ্টা করে চলেছে, তাতে বৃহত্তর অংশের পরীক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং আগামী দিনে বোর্ডের পক্ষে যে কোনো পরীক্ষা গ্রহণ করাই অসম্ভব হয়ে উঠতে পারে।
শিক্ষকের আচার আচরণ যে ধরনের হয়, নিয়ম মেনে চলা একজন শিক্ষকের একটা গুরুত্বপূর্ণ কর্তব্যের মধ্যে পড়ে। আপনারা নিয়ম মেনে চলুন এবং আমাদের প্রসপেক্টাস কাম ইনস্ট্রাকশনে যে নিয়মাবলী ছিল সেই নিয়মাবলীগুলোকে আপনারা মান্যতা দিন। আপনারা যে অভিযোগ জানিয়েছেন সবগুলোকে আমরা সাবজেক্ট এক্সপার্টের কাছে পাঠিয়েছি। সাবজেক্ট এক্সপার্ট যেগুলোকে গ্রহণ করার সেগুলো গ্রহণ করেছেন, যেগুলো গ্রহণ করার নয় সেগুলো তারা গ্রহণ করেননি। এর পরেও যদি আপনাদের কোনো অভিযোগ থাকে আপনারা আইনের দ্বারস্থ হতে পারেন। আমাদের পক্ষে ফাইনাল আনসার কিতে কোনো পরিবর্তন করা সম্ভব নয়, এই অধিকার আমাদের নেই। সুতরাং আপনারা আইনের দ্বারস্থ হতে পারেন এবং আবেদন থাকবে যে আপনারা আমাদের কাজে সহযোগিতা করবেন, কারণ এই রকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে তো আমাদের ভাবতে হবে যে ভবিষ্যতে আমরা আদৌ আর পরীক্ষা নিতে পারবো কিনা। কারণ প্রতিদিন যদি এরকম ভাবে গন্ডগোল হয় এবং আমাদেরকে হুজ্জতির মুখোমুখি হতে হয়, তাহলে আমাদেরকেও তো চিন্তা ভাবনা করতে হবে যে ভবিষ্যতের পরীক্ষাগুলো আমরা নেব কি নেব না, বা নিতে পারবো কি না আদৌ।
তাই বোর্ড এই ক্ষেত্রে সকল পরীক্ষার্থীকে পরীক্ষার সকল নিয়মকানুন যথাযথভাবে অনুসরণ করে বোর্ডের কাজে সহযোগিতা করার অনুরোধ জানিয়েছেন chairman Pratyush Ranjan Deb. Bureau report, Riddhi Network.